ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে একটি ফেসবুক আইডি দিয়ে আমি সাইফুল ইসলাম সোহাগ, যুগ্ম আহ্বায়ক বাগেরহাট জেলার স্বেচ্ছাসেবক দল ও জিউধরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি খান মহিউদ্দিন রিপন আমাদের নামে একটি বানোয়াট পোস্ট দিয়েছে, তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন।
সালের বিএনপির চূড়ান্ত মনোনয়নপ্রাপ্ত কাজী খায়রুজ্জামান শিপন ভাইকে জড়ানো হয়েছে। এর কারণ তার অতি জনপ্রিয়তার কারণে এনসিপি নামক একটি দল এবং আওয়ামী দোসর আমাদের দলে ঘাপটি মেরে থাকা কিছু বিপদগামী ফেসবুক নেতা দলকে বিভাজন করার জন্য এবং বিএনপিকে মোড়লগঞ্জ শরণখোলায় দুর্বল করার লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমাদের নেতা মোড়লগঞ্জ শরণখোলা দুই হাজার আঠারো সালের বিএনপির চূড়ান্ত মনোনয়নপ্রাপ্ত কাজী খায়রুজ্জামান শিপন ভাইকে জড়ানো হয়েছে, কারণ অতি জনপ্রিয়তার কারণে এনসিপি নামক একটি দল এবং আওয়ামী দোসর আমাদের দলে ঘাপটি মেরে থাকা কিছু বিপদগামী ফেসবুক নেতা দলকে বিভাজন করার জন্য এবং বিএনপিকে দুর্বল করার লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখছেন হলুদ সাংবাদিককে টাকার বিনিময়ে আমি সহ আমাদের মোড়লগঞ্জের গুরুত্বপূর্ণ নেতাবৃন্দদের নামে মিথ্যা মামলা ও ফেসবুকে লেখালেখি অব্যাহত রয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।
শরণখোলায় কাজী শিপন ভাইয়ের নেতৃত্বে মাঠে ছিলাম ও মামলা হামলার শিকার হয়েছি। এখন কিছু দালাল চক্র বাঁকা পথে নেতৃত্ব নেওয়ার জন্য এনসিপি ও আওয়ামী দোসরদের সাথে হাত মিলিয়ে প্রকৃত বিএনপিকে আন্দোলন সংগ্রামের কর্মীদের কোণঠাসা করার প্রয়াস চালাচ্ছে। উল্লেখ্য যে আমি সোহাগ বিগত দিনে আমার ঘের জমি আওয়ামী সন্ত্রাসীরা জোর দখল করে রেখেছিলেন। এমত অবস্থায় এই বিষয়গুলি আপনাদের লেখনের মাধ্যমে এবং প্রশাসনের নলেজে আছে। স্থানীয় পুলিশ প্রশাসন ও সিভিল প্রশাসনের সঠিক তথ্য উদ্ঘাটনের জন্য অনুরোধ করছি। আমরা অতি সত্বর আইনানুগ ব্যবস্থা নেব। এখানে উল্লেখ যে আমাদের নামে পাঁচ কোটি টাকার ঘের দখলে যে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, এটা আমাদের মানহানি ও সম্মান ক্ষুণ্ণ হয়েছে। এর আগেও এই ঘের নিয়ে আওয়ামী লীগ দোসর বারো নং জিউধরা আওয়ামী লীগের সহসভাপতি মহর আলী গাজী তার নাতি তানিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে বিভিন্ন দপ্তরে আমার নামে অভিযোগ করেছেন। যে অভিযোগগুলো আমি পেপারলি এবং জমির মালিকদের সাথে নিয়ে বিভিন্ন দপ্তরে, যেমন এসপি অফিস, সেনাবাহিনী এবং আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেন্ট্রাল অফিসেও আমি দরখাস্ত করেছি আমার জমিটা যেন ফিরে পাই, আমি যেন গেটটা ভোগ দখল করতে পারি। গেটটি আমি এলাকার লোকজনকে নিয়ে করতেছি। আমি এলাকায় একটি মাত্র ঘেরি করি, অন্য কোনো ব্যবসা আমার এলাকায় নেই। আমি আপনাদের মাধ্যমে এবং প্রশাসনের কাছে এর সুষ্ঠু তদন্তপূর্বক বিচার দাবি করছি এবং এই মিথ্যা হয়রানিমূলক যে সংবাদগুলো আসছে তার তদন্তপূর্বক আমি যদি দোষী হই তাহলে আমি শাস্তি হোক, আর যদি মিথ্যা হয় তাহলে তাদের আমি শাস্তি দাবি করছি। এবং আমার যে মানহানি হয়েছে সে
তারই শিকার সাইফুল ইসলাম সোহাগ।
আমি আপনাদের মাধ্যমে মোড়লগঞ্জ শরণখোলা যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করব, এই নোংরামি বন্ধ করেন। দলকে অনেক ক্ষতির সম্মুখীনে দাঁড় করিয়েছেন, দলকে আর ক্ষতি করেন না। এর কারণে দল খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা দয়া করে সঠিক যেটা তথ্য আছে সেগুলো নিয়ে মানুষের কাছে বলেন। মিথ্যা ভিত্তিহীন বানোয়াট সংবাদ দিয়ে প্রতিপক্ষকে ঘায়াল করতে গিয়ে আমাকে দলের আর ক্ষতি করবেন না। ধন্যবাদ।
তো চব্বিশ সালের আমরা পাঁচই ঘেরটা হচ্ছে গত মানে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর পুনরুদ্ধার হয়।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
আমাদের ঘের পনেরো বছর জবরদখল করে এই মহর আলী গাজী, নয় নং জিও যারা আওয়ামী লীগের সহসভাপতি, ইনি করতেছিলেন।
আওয়ামী লীগের।
কোনো জমির মালিক, হ্যাঁ, কোনো জমির মালিককে হারিক টাকা না দিয়ে একা জোর দখল করে। আমাদের পাঁচই আগস্টের এই দেশের ইসের পরে, নতুন স্বাধীনতার পরে জমির মালিকগণ এবং আমরা সাথে নিয়ে এই ঘেরটা হচ্ছে পুনরুদ্ধার করি। পরবর্তীতে উনি আমাদের কাছে এসে ক্ষমা চায় যে আমার ভুল হয়ে গেছে, এবছর আমি আমার জন্য ই করেন একটা সমঝোতা করে আমাকে একটু বাঁচার সুযোগ দেন। সেই ক্ষেত্রে আমরা একটা সমঝোতা চুক্তিও করি, সে স্বাক্ষর করে দিয়ে দেয় অর্ধেক অর্ধেক এই সে যে বছরের জন্য শুধু সে ই পাবে, এবার পঁচিশ সালে সে আর আসবে না। কিন্তু পরবর্তীতে দেখলাম যে আমাদের দলের ভিতরে কিছু ঘাপটি মেরে থাকা কিছু লোক মানে সুবিধার জন্য আমাদের বদনাম করার জন্য তাকে সাথে নিয়ে বিভিন্ন দপ্তরে মনে করেন অভিযোগ দিতে থাকে। আমি প্রত্যেকটা জায়গায় জমির মালিকদের নিয়ে মুভ করেছি এবং সেই লিখিত কিন্তু এখানে আছে, তার মানে মধ্যস্থতাকারীদের লিখিত এইটা। আর পরবর্তী পঁচিশ সালে নতুন করে আমি ঘের শুরু করি জমির মালিকদের নিয়ে, সেখানে আর কোনো ই নেই। জানুয়ারি গেল, ফেব্রুয়ারি, মার্চ, এ সময় তারা কোনো কিছু বলেও নেই। যে সময় এপ্রিল আসলো, কে বুদ্ধি দিল, আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করলো। আমি সেই ক্ষেত্রে আমার গেট টিকানোর জন্য, আমার সকল ইনভেস্ট, আমার গেট টিকানোর জন্য আমি বৈষম্য বিরোধীর পরিচয় দেয় সে, ওর বাবা হচ্ছে মোংলা থানা সুন্দরবন ইউনিয়ন যুবলীগের সেক্রেটারি, তার মেয়ে বৈষম্য বিরোধী সেজে গেছে এই পাঁচ তারিখের পরে। আমি বৈষম্য বিরোধীর দপ্তরে আমি অভিযোগ ই করলাম আমার, যে আমাকে ডিস্টার্ব করতেছে, সেই জন্য আমি মানববন্ধন করলাম, ওই এলাকাবাসী মানববন্ধন করলো, কিন্তু কোনো কিছুতে কাজ হচ্ছে না। একের পর আমি এক জায়গায় জবাব দিই, অন্য আরেক জায়গায় নালিশ করে। এবার বারবার তো এভাবে সম্ভব না, কীভাবে ই করবো আমি? আমি বৈধ উপায়ে নতুন আমার নামে বিদ্যুৎ লাইন আছে ওখানে, আমার ঘর তোলা সব কিছু ডকুমেন্টস সহ আমি বৈধভাবে ওই ঘেরে অবস্থান করি এবং আমি এলাকায় একটা ঘেরই করি এলাকাবাসীর সাথে নিয়ে, অন্য কোনো ব্যবসা আমার এলাকায় নেই। প্রথম আমাকে যে সময় এই নিউজটা আমার এক বন্ধু পাঠায়, সে সময় আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম সোহাগ দিয়ে আমার ছবি আর এক জায়গায় দিয়ে, আর এই যে দেখেন আপনারা, নাম আমার নামটাও জানে না, এই বৈষম্য বিরোধী যে সময় পোস্ট করছে প্রথম পোস্ট, সে সময় আমার নামটাও জানে না।
নামও জানে না।
আমি হচ্ছি এই, এখানে লেখা হচ্ছে মহিউদ্দিন রিপন, কিন্তু আমি হচ্ছে সাইফুল ইসলাম সোহাগ, আমি হচ্ছে যুগ্ম আহ্বায়ক বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দল, কিন্তু এখানে দেখেন লেখছে মহিউদ্দিন রিপন, এইটা হচ্ছে আমি সাইফুল ইসলাম, আর এখানে লেখছে সাইফুল ইসলাম সোহাগ যুগ্ম আহ্বায়ক, এটা হচ্ছে মহিউদ্দিন রিপন। এই ঘেরের সাথে কাজী খায়রুজ্জামান শিপন, সে এলাকার নেতা, সে তার রাজনীতি করে, তার কোনো সম্পর্ক নেই, নাই মহিউদ্দিন খান রিপনের। আমি ঘের করতেছি আমার দায়িত্বে এলাকাবাসীর জমির মালিকদের সাথে নিয়ে, সেখানে এদের নাম বারবার দিয়ে মিথ্যা, মানে এই তথ্য এখানে এ কোথায় বিচার পাবো? আপনাদের মাধ্যমে আমি এই বিচার চাই। সাহেব জানেন এই ঘেরের ব্যাপারটা জানেন, তাকে তারা নালিশ দিচ্ছে। আমি তার কাছে আমি আমার তরফ থেকে মানে আমার সাহায্য চেয়েছি যে আমার ঘের যেন তারা আবার দখল করতে না পারে। তারা বিভিন্ন প্রক্রিয়ায় আমার ঘেরে আবার দখল করতে চায়। তারা আমাকে দখলদার আখ্যা দিয়ে তারা আবার আমার ঘের দখল করতে চায়। আপনি এসপি জানেন ব্যাপারটা।
কারা দখল করতে চায়?
এই যে মহর আলী গাজীর নাতনি তানিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় সুবিধা নিচ্ছেন এবং বিভিন্ন দপ্তরে তদবিরটা করেন। এসপি সাহেব জানেন, ওসি সাহেব জানেন। যখনই আমার নামে অভিযোগ দেওয়া হয়, আমি কাগজপত্র নিয়ে যে সময় যাই সে সময় তারা মনে করেন আর কোনো কিছু বলে না, ওই ওই দপ্তর থেকে অন্য দপ্তরে চলে যায়।
আপনার কি মনে হয় যে তানিয়াকে পিছন থেকে কেউ সহযোগিতা করতেছে?
অবশ্যই সহযোগিতা করতেছে আমাদের দলের টিমে থাকা কিছু লোক এবং বৈষম্য বিরোধীর হয়তো কোনো মানে লুবি কোনো ছাত্র পিছন, জি পিছন থেকে, সামনে কেউ আসতেছে না।
পিছন থেকে সুবিধা নিয়ে পিছন থেকে সহযোগিতা করতেছে। ঠিক আছে।
জি, ধন্যবাদ।
এবং এর জন্য আমি অনেকবার মানববন্ধন করছি, এলাকার লোকজন মানববন্ধন করছে, সাংবাদিক সম্মেলন এক মানে একাধিকবার হয়েছে। তারপর আমি কোনো বিচার পাচ্ছি না। আমি আমার ন্যায়টা চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভেরিফাইড পেজে পোস্টটা হয়েছে, কিন্তু সেই ভেরিফাইড পেজটা আমার নামটা পর্যন্ত জানে না, কিন্তু তারা পোস্ট করে দিয়েছে। সেখানে আপনি কমেন্ট বক্স দেখতে পারেন, আপনাদের সোশ্যাল মিডিয়ার যুগ তো, আপনি কমেন্ট বক্স দেখতে পারেন।
তার মানে বোঝা যাচ্ছে যে তারা সঠিক জানে না, তাকে কেউ দিয়ে তাকে দিয়ে।
একশোর ভিতরে মনে করেন আশিটা কমেন্টস আছে যে মিথ্যে। যারা বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা লক্ষ্য করে দেখলাম গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি ফেসবুক আইডি দিয়ে আমি সাইফুল ইসলাম সোহাগ, যুগ্ম আহ্বায়ক বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দল ও জিউধরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি খা মহিউদ্দিন খান রিপন আমাদের নামে মিথ্যা ও বানোয়াট একটি পোস্ট দিয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন ও কাল্পনিক। এখানে আমাদের নেতা মোরেলগঞ্জ শরণখোলার দুই হাজার আঠারো।